নলহাটির পাথর খাদানে ধসে মৃত্যু, অসহায় পরিবারের পাশে অধ্যাপক নুরুল আলম। নলহাটির বাহাদুরপুর পাথর খাদানে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন 26 বছর বয়সী জিয়ারুল শেখ। পরিবারের একমাত্র রোজগেরে জিয়ারুল দিনমজুরির কাজ করতেন খাদানে। স্ত্রী, তিন নাবালক ছেলে ও বৃদ্ধ মাকে নিয়ে কোনো রকমে সংসার চলত তাঁর। সরকারি আবাস যোজনার ঘর বা নিজের জমি কিছুই ছিল না। সরকারি পাট্টার জমিতে কালো ত্রিপলের ছাউনি দিয়েই চলছিল সংসার। গত শুক্রবারের ধসে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায় সেই সংসারের একমাত্র ভরসা। স্বামীর মৃত্যুতে ভেঙে পড়েছেন স্ত্রী মনোয়ারা খাতুন। তিনি কান্নায় ভেঙে পড়ে প্রশ্ন তোলেন, আগামী দিনে কিভাবে চলবে সংসার, কিভাবে পড়াশোনা করবে সন্তানরা, কাল থেকে কি খাবে তারা? এই খবর পেয়ে মৃতের পরিবারের পাশে দাঁড়ান বাংলা জনজাগরণ মঞ্চের সভাপতি অধ্যাপক নুরুল আলম। তিনি আশ্বাস দেন, পরিবারের অন্ন সংস্থানের জন্য তৎপরতার সঙ্গে ব্যবস্থা করা হবে এবং সন্তানদের লেখাপড়ার দায়িত্ব নেওয়া হবে। পাশাপাশি তিনি সরকারের কাছে দাবি জানান, অবৈধভাবে চলতে থাকা পাথর খাদান দ্রুত নিয়ন্ত্রণে আনা হোক এবং ঝুঁকিপূর্ণ কাজে থাকা শ্রমিকদের জন্য ইন্স্যুরেন্স ও প্রয়োজনীয় সুযোগ সুবিধার নিশ্চিত করা হোক।
দেনা তো ই হয়ে আছে, দেনাটা পরিশোধ যেমন করে দেয়। আমার তো আর কোনো চারা নেই যে আমি পরিশোধ করব। আমার বাচ্চারাও ছোট ছোট, যে কাজ করে পরিশোধ করবে তারও ক্ষমতা নেই। যেমন আমাকে এইরকম করে দেওয়া হয়।
না বোমা।
এত ছোট ছোট বাচ্চা এবং এই একজন রোজগেরে মানুষ এভাবে হঠাৎ করে চলে গেলে পরিবারের যে কি অবস্থা হয় আমরা সবাই জানি। আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আমরা এই পরিবারের পাশে আছি এবং বিভিন্ন দাবি দেওয়া, ঘর থেকে শুরু করে, ঘর নেই, আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থায় আছে, সেই থেকে শুরু করে এই সন্তানাদিদের মানুষ করার ব্যাপারে সরকারের দৃষ্টি আরোপ করতে চাইছি আমরা।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall।